কবর জিয়ারত করার বিধান শরীয়তে আছে কবর করার বিধান কি আছে কিছু কবরকে মানুষ মাজার নাম দেয় মাজার শব্দের অর্থ হলো যে জায়গার জিয়ারত করা হয় ওটাকে বলে মাজার শব্দের অর্থ যে জায়গার জেয়ারত করা ওটাকে কি বলে মাজার বলে তো কবর জিয়ারতের বৈধতা আছে শরীয়তে নবী করিম সাল্লাম বলেছেন আমি তোমাদেরকে কবর দেয়ারত করতে নিষেধ করেছিলাম যখন নতুন নতুন মাত্র শিরিক থেকে বেরোয় মানুষ তা দিকে আসে ও সময় নবীকারী সাল্লাম বলেছেন কবর করতে না কবর জয়ারতের জন্য না এরপরে বলেছেন আমি তোমাদেরকে কবর জয়ারত করতে নিষেধ করেছিলাম এখন তোমরা জয়ারত করো তাহিদ মজবুত হয়েছে তাহিদ মজবুত হয়েছে ইমান মজবুত হয়েছে এখন ওই কবর জেরাত করতে গিয়ে কবর শিরিক করবে না জেরাতে করবে আল্লাহ নির্দেশে নবী করিম সাল্লাম হেদায়ত দিতে নিষেধ করেছিলাম আল্লাহ তোমরা কবর জেরাত করো তুজাক কিরুল আহ কবর দেওয়ার তুমি আপনাদের কথা কি হবে স্মরণ হয়ে যে এরা কবরে শুয়ে আছে আমি এক সময় এরকম কবরে কি যাইতে হবে তো কবরে দিন দিকের জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে কবর দেওয়ার কর কবর জেয়ারতের অনুমতি দিয়েছেন নবী করিম সাল্লাম যাকে আখড়াতের কথা কি হয় স্মরণ হয় কবরের দিন দিকের জন্য হাসরের দিন দিকের জন্য প্রস্তুতি গ্রহণ করার মানসিকতা জাগ্রত হয় কিন্তু সেই কবরকে বানানো হলো মাজার কবর পাকা করা পাকা করা হলো কবর আরো কত ভাবে কবরের মধ্যে নতুন নতুন বেদাত আবিষ্কার করে মাজার বানানো হল এখন এই মাজার অনেক জায়গায় অনেক জায়গায় মাজারের গুরুত্ব মসজিদ থেকে বেশি বলেন না মাজারে জুতা নিয়ে ঢুকতে পারে না একটা পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার সুবিধার জন্য জুতা ধরে রাখা হলো সে আরেক প্রসঙ্গ ওটা না মাদারের সম্মান নষ্ট হবে যদি জুতা নিয়ে হাঁটা হয় জুতা নিয়ে হাঁটা যাবে না তারপরে অনেক মাদারের এরকম নিয়ম আছে ফেরার সময় ইয়ে করতে হবে পেট পেট পিছিয়ে দেওয়া যাবে না পেট না দিয়ে পিছনের দিকে হাঁটবেন আপনি পিছনের দিকে হাঁটতে থাকবেন এরকম সম্মান করতে হয় মাদারকে বলেন না এগুলো তো ছোট ঘটনা যায় মাদার সংক্রান্ত মাদার সংক্রান্ত ছোট ঘটনা যায় কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ মাদারে সেটা হলো মাদারে সহিতা করে কবরকে কি করে

কোনো অভিজাত আলাদের নেই কোন কবরের তপ নেই এইসব শিরিক কিনা এরপরে দোয়া করে হাতে ডেয়া দোয়া করতেছে আমরা মনে করি যে আল্লাহর কাছে দোয়া না মাদারে অনেকেই करे हलो ऐ ओए ओए जे छुए असे तार कासे चाय बाबर कासे चाय बोले नाउद बिल्ला नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम कबर जियारत एर पद्धति शिखिएसेन यगफिरुल्लाहु लना वलकुम यगफिरुल्लाहुल मुस्तक्दिमीन मिनना यरहमुल्लाहुल मुस्तक्दिमीन मिनना वल मुस्ताखिरीन नसरुल्लाहु लना वलकुमुल आफिया कबर जियारत ए दुआ আল্লাহ আপনাদেরকে নিরাপদ রাখেন আমাদেরকে নিরাপদে রাখেন আল্লাহ আপনাদের ক্ষমা করেন আমাদেরও ক্ষমা করেন আল্লাহ আপনাদের প্রতি দয়া করেন আমাদের প্রতি ভুয়া মাদারও তো কেউ সোয়াও নেই অনেক ভুয়া মাদার আছে ওটা মাদার দিনে রাতে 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 তৈরি হয়ে গেছে ওখানে ভিতরে কেউ নাই ভুয়া মাদার কত মাদার লেখা থাকে মাদার ইতিহাস বলেছেন উনি এখানে না ওনার কবর মাদার ইসলামী ইসলামী সংস্কৃতি ইসলামী সভ্যতার অংশ নয় এটা মনে রাখতে হবে এটা হলো বেদাত পন্থী এবং শিরিকপন্থী লোকদের আবিষ্কার এর মানে এই কথা না যে আমি বলে বলছি আমার না বাবার গিয়ে বলবেন মাদার তো বলেছে কথা মাদার মাদারের মাদার বানানো হারাম কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না গিয়ে কোন মাদার আগুন চালাবে মাজার বানবে খবরদার কিন্তু মাদারগুলো মাদার এর স্থাপনা এটা শরীরের সঙ্গে কোনো স্থাপনা নয় যারা করেছে না যারা টচ করেছে এখন এটা ঠিক করতে হবে কি সেটা তো আপনি মাশালা জানতে হবে আলমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না দিয়ে ওখানে আগুন জ্বালিয়ে দিবে ভাঙচুর করবে এটা অবৈধ স্থাপনা শরীয়হতের দৃষ্টিতে স্থাপনার কোন ভিত্তি নাই এর মানে এই না যা যে কোনো গাও ওখানে বাংচুর করবে যে কোনো গা মাদারে যারা বসে আছে তাদের উপরে হামলা করে দিবে না প্রত্যেক জিনিসের নিয়ম আছে প্রত্যেক বিষয়ে সভ্যতার হেদায়ত আছে বিধান আছে ওইভাবে ব্যবস্থা নিতে হবে কিন্তু কর্তৃপক্ষরা জানতে আসে রাষ্ট্রের পরিচালক যারা রাষ্ট্রের কর্তৃপক্ষ যারা শাসক যারা তাদের দায়িত্বে পড়ে এটা জানতে আসা আলেমদের কাছে জানতে আসতে হবে আলেমদের কাছে কি বিধান দেখেন না অনেক বছর আগে হয়তো চল্লিশ পঁয়ত্রিশ বছর আগে রাস্তা প্রশস্ত করা দরকার তখন কি করেছে মসজিদকে কে নিয়ে দিয়েছে পার্কের মধ্যে এই যে এখানে কাছেই তো ব্যবসা সাহেবের আমল হয় নাই রাস্তা প্রশস্ত করার জন্য রাস্তা প্রশস্ত করার একটা কাজ কিন্তু কিভাবে করতে হবে ওখানে একটা মাদার আর এক মসজিদ ছিল মসজিদ উঠা পার্কে নিয়ে গেছে এটা জায়জ হয়েছে না জায়গ হয়েছে এখন আমি কিচ্ছু বললাম না আমি দেখাইতে চাচ্ছি হলো মসজিদ নিয়ে গেছে পার্কে কিন্তু মাদারটাও দেখা রেখে দিয়েছে মাদার কিন্তু ও দেখায় মাদার রাস্তার উপরে তো মসজিদ কেন সরালা মাদার কেন সরাল না অত যদি একটু জ্ঞান থাকতো মাদার তো সরান না সরানোর বিষয় না তা রাস্তা করে ফেলো শেষ কবর কবরের যাবে কবর যখন পুরনো হয়ে গেছে এটা কবর তো কবরের রূপে রাখা জরুরি নয় কবরের উপরে রাস্তা চলতে থাকবে এটা কোনো পাপ না কোনো গুণও না কিছু না কবরের অসম্মান যেখানে অক্রিয় কবরস্থান সেই কবর একজন ব্যক্তিগত জায়গায় কবর হয়েছে এখন তার ঘর দরকার কবর পুরানো তো কবরকে কবরের মতো রাখতেন না মিশাই মানে কবর উঁচা করে একটু উঁচা থাকে উঁচা দরকার নেই ওটা স্বাভাবিক করে ফেলেন ওটা যে আপনি ব্যক্তিগত জায়গা সে ঘর ঘরে বসবাস করবে এটা কোনো গুনায় না কোনো পাবে না কবরস্থান কথা ভিন্ন তো প্রয়োজনে কবরের উপর দিয়ে যদি রাস্তা যাওয়া যে প্রয়োজনে রাস্তা কবরের উপর দিয়ে যেতে পারে সেই প্রয়োজনে ওটা আলেন্দার কাছ থেকে জানতে হবে না কবরস্থানের উপরে রাস্তা নিয়ে যাবেন মসজিদের উপর দিয়ে রাস্তা নিয়ে যাবেন এই কদিন আগের ঘটনা দাউদ্দের এলাকা থেকে নাকি মতলব কোন জায়গা থেকে একটা মাথারা এসেছে ওরা নকশা করে ফেলেছে রাস্তা মসজিদ ভাঙবে মসজিদের উপর দিয়ে রাস্তা যাবে কো আমরা আশেপাশে করে দিব আশেপাশে করে দিবেন দেবেন রাস্তাটা আশেপাশে দিয়ে নিতে সমস্যা কি রাস্তার পাশে দিয়ে নেন না আপনি মসজিদের উপরে কেন হামলা মসজিদের উপরে হামলা করতে চান বলেন নাহ্লা

যাই হোক কথা লম্বা হয়ে যাচ্ছে মসজিদের হেফাজত জরুরি মসজিদের হেফাজত কি জরুরি মাদারের হেফাজত জরুরি না তবে মাদার ভাঙ্গা জনগণের কাজ না মাদার ভাঙ্গা কার কাজ না জনগণের কাজ না মনে রাখবেন কিন্তু মাদার এমন জিনিস না যেটাকে হেফাজত করতে হবে মাদার করাটাই মাদার বানানোটাই একটা হারাম কাজ আল্লাহ সামনের সিরিক সম্পর্কে আবার কথা হবে আরো বিভিন্ন দিক নিয়ে কথা হবে ইনশাল্লাহ আজকে এতটুকু থাকলো শেষে শুধু একটা কথা বলছি গাদার বিষয়টা পুরানো হচ্ছে ঠিক পুরানো হলে কোনো